শাহ আমানত ইজি বাইক ব্যাটারি এখানে আছে, manufacturing by Paul factory China. আমাদের শাহ আমানত ব্যাটারি কিনলে আপনি পাচ্ছেন সম্পূর্ণ একেবারে অত্যাধিক নতুন সীসা। এই সীসাটা আপনি শুধু সর্বপ্রথম ব্যবহার করবেন। আপনার পছন্দ পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস কিনে সমস্যা নেই। দোকানদার কাছে বলবেন যে ভাই আমাকে পাওয়ার প্লাস ব্যাটারি দেন, কিন্তু এই power plus battery manufacturing by Paul factory China এটা লেখা থাকতে হবে। আপনি আমাদের ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা যদি হয়, রিসাইকেল সীসা যদি আপনার 7 মাস 8 মাস 10 মাস 1 বছর চলে, তাহলে নতুন সীসাটা কতদিন চলতে পারে এটা আপনি অনুভব করে নিন। আমাদের একটা 6 মাস গ্যারান্টি থাকবে, সাথে 6 মাস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের নিরাপত্তা পাবেন।
আচ্ছা,
আমাদের মালটা কিনলে আপনি পানি সম্পূর্ণ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 164 ভোল্ট 140 এম্পিয়ার, এটার দাম হলো 2 বছর গ্যারান্টি পাবে সাথে, আর সাথে ওয়ারেন্টি 3 বছর, ক বছর হলো 5 বছর নিরাপত্তা পাবে।
5 বছর।
তারপর এটা নিতে পারবে মাত্র 1,14,000 টাকা।
এটা এক চার্জে কত কিলো চলতে পারে গাড়িটা?
এক চাঁদ গাড়ি ড্রাইভার ভালো হলে 180-90 মিনিট চালাই যাবে। 200 এম্পিয়ার পাউডার ব্যাটারি আছে, এটা 4টা বা 5টা মিউজিক্যাল, ছোটো মিউজিক্যাল 5টা লাগালে চার্জ শেষ করতে পারবে না। শুধু 3000 টাকা বিকাশ করে দিবে, সারা বাংলাদেশে মাল পৌঁছে যাবে। শুধু বিকাশ করবে একটা নাম্বার 01768965701। যদি ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না লেখাটা যদি না থাকে ওই ব্যাটারি গাওয়া, আপনি যদি ব্যাটারিটা কিনেন তাহলে আপনি ব্যাটারিটা সর্বোচ্চ 6 মাস 7 মাস 8 মাসের বেশি আপনি ব্যাটারিটা চালাতে পারবেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আবারও চলে আসলাম কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি। এটা হচ্ছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারির কোম্পানির ওয়্যার হাউস। আর আমাদের সামনে কিন্তু রয়েছে আপনাদের সবার প্রিয় ফারুক ভাই। উনি আপনাদেরকে এই ব্যাটারি নিয়ে বিস্তারিত মান, দাম সবকিছুই জানাবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাদের হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। তো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি সারা বাংলাদেশে এই মুহূর্তে আনাচে কোনাচে সারা বাংলাদেশে আছে জানেন। তো আমাদের শাহ আমানত ব্যাটারি আপনারা কেন কিনবেন? আমাদের শাহ আমানত ব্যাটারি কিনলে আপনাদের কেমন ফ্যাসিলিটি পাবেন? আমাদের শাহ আমানত ব্যাটারি কিনলে আপনি পাচ্ছেন সম্পূর্ণ একেবারে অত্যাধিক নতুন সীসা। এই সীসাটা আপনি শুধু সর্বপ্রথম ব্যবহার করবেন, এবং কি শাহ আমানত যে সীসা কেমিক্যাল আছে, সম্পূর্ণ সীসা কেমিক্যাল যে প্লেট সম্পূর্ণ ইম্পোর্ট করা, আমদানিকৃত সীসা। আর এই সীসাটা আপনি বলতে পারেন যে মাঝে মধ্যে অনেক ভাই ফোন দেয়, ফারুক ভাই আমি 3 মাস ব্যাটারি কিনছি চার্জ থাকে না, 6 মাস ব্যাটারি কিনছি চার্জ থাকে না, 8 মাস ব্যাটারি কিনছি চার্জ থাকে না, এটা সমস্যাটা কি? আমি ভাইদেরকে বলবো, আপনি যে সীসাটা ব্যবহার করতেছেন কতবার রিসাইকেল হচ্ছে, পুরান সীসা আপনি ব্যবহার করতেছেন। তো আজকে কোন সীসাটা কোন ব্যাটারিটা কিনলে কোন লোগোটা থাকলে আপনি অরিজিনাল নতুন সীসাটা পাবেন, আমি ওই বিষয়ে আপনি আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটা ফলো দিবেন, শেয়ার দিবেন।
আর ফলো না দিলে, শেয়ার না দিলে কিন্তু পরবর্তী ব্যাটারি চাইলেও আপনি কিনতে পারবেন না। তো আমার ব্যাটারি না কিনে অন্য কেউ ব্যাটারি কোন লোকরা থাকলে আপনি অরিজিনাল ব্যাটারি কিনবেন বা বুঝবেন, এটা ভুলে যাবেন। তাই ভিডিওটা শেয়ার দেওয়ার সাথে থাকবেন। এটা হলো Shah Amanat easy bike battery. Shah Amanat easy bike battery এখানে আছে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China.
China
এখন এটা কি আছে? শাহ আমানত ইজি বাইক ব্যাটারিতে আছে।
easy bike battery,
কি লেখা আছে? Manufacturing by Paul factory China.
Paul factory China,
এটা শাহ আমানত ইজি বাইক ব্যাটারিতে আছে। এখন আপনার পছন্দ ইলং, আপনি ইলং কিনবেন, কোনো সমস্যা নেই। আপনার পছন্দ এইচ পাওয়ার, আপনি এইচ পাওয়ার কিনবেন, কোনো সমস্যা নেই। আপনার পছন্দ পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস কিনে সমস্যা নেই। দোকানদার কাছে বলবেন যে ভাই আমাকে পাওয়ার প্লাস ব্যাটারি দেন, কিন্তু এই power plus battery manufacturing by Paul factory China এটা লেখা থাকতে হবে, লিখে থাকতে হবে।
লিখা থাকতে হবে।
Manufacturing by Paul factory China লেখা আছে, আপনার পাওয়ার প্লাস কিনেন, সমস্যা নেই। ইলংয়ে লেখা আছে, আপনার পছন্দের ব্যাটারি ইলং কিনেন, সমস্যা নেই। এইচ পাওয়ার লেখা আছে, আপনি এইচ পাওয়ার কিনেন, কোনো সমস্যা নেই। জিনিং পাওয়ার প্লাস আছে, জিনিং power plus manufacturing by Paul factory লেখা আছে, কোনো সমস্যা নেই। Manufacturing by Paul factory China লেখা নাই, আপনি ব্যাটারি কিনবেন না। যদি manufacturing by Paul factory China লেখাটা যদি না থাকে ওই ব্যাটারি গাওয়া, আপনি যদি ব্যাটারিটা কিনেন তাহলে আপনি ব্যাটারিটা সর্বোচ্চ 6 মাস, 7 মাস, 8 মাসের বেশি আপনি ব্যাটারিটা চালাতে পারবেন না। তাহলে সুতরাং কথা হলো, যদি ওই লেখাটা ছাড়া আপনি ব্যাটারিটা কিনেন তাইলে মনে করেন যে আপনি 7 মাস 8 মাস যে বলেন যে এর বেশি চলে না ব্যাটারি, তাহলে এর বেশি চালাতে পারবেন। কারণ এই লেখাটা একমাত্র যে ফারুক ভাই, এই লেখাটা থাকলে আমরা কি বুঝবো? এই লেখাটা থাকলে এই সীসাটা, এই ফ্যাক্টরির সীসাটা শুধু সর্ব বাংলাদেশের ভিতরে চাইনিজ দ্বারা আমদানিকৃত করে একমাত্র চাইনিজের দ্বারাতে ফিটিং হয় এই ফ্যাক্টরির মাল।
আচ্ছা।
সুতরাং এই ফ্যাক্টরির মালটা যদি আপনি এই লিখে এই যে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চান এই লেখাটা দেখে কিনেন, কিনলে আপনি আপনার ব্যাটারি 2 বছর প্লাস আপনার ড্রাইভার যদি ভালো হন 3 বছর 3.5 বছর চালাতে পারবেন। আর নয়তো এই যে অন্যান্য ব্যাটারির মতো আপনার 8 মাস 9 মাসের বেশি আর কখন চেষ্টা করলেও চালাতে পারবেন না। দোকানদাররা আপনি চাপ দিলেও কোনো লাভ হতো না, কারণ এই ফ্যাক্টরির মাল একটু দাম বেশি, এটা বাংলাদেশ সব ব্যবসায়িক জানে দাম বেশি। আপনাদের কারণে, আপনারা দামাদামি করার কারণে অনেক দোকানদার বেড়া এই ফ্যাক্টরির মালটা বিক্রি করতে পারে না, কারণ এই ফ্যাক্টরি অন্যান্য ফ্যাক্টরি থেকে এই মালটা 10,000 টাকা 8,000 টাকা বেশি। এই কারণে অন্যান্য দোকানদার বেড়া এত দামি প্রোডাক্টটা বিক্রি করতে পারে না, আপনারা দামাদামি করার জন্য। আপনি যদি দামাদামি করেন কাস্টমার শুধু দোকানদার কাছে বলবেন ভাই আমাকে এই লেখার মালটা দেন, আপনি 5,000 টাকা বেশি নেন, আমার কোনো সমস্যা নেই। এই লেখার মালটা আপনি পার প্লাস শিলং স্পার কিং পার জিনিং পার যেটা মন চায় কিনেন, শুধু লেখা এটা দেখে কিনেন। অনেক দোকানদার আছে এই লেখার মালটা নিতে গেলে রেট একটু বেশি, আপনারা টাকা দিতে চান না, আপনারা টাকা দিবেন, উনি যেখান থেকে মাল আপনাকে ম্যানেজ করে দেবেন। তো আমাদের যে ব্যাটারিটা অন্যান্য ব্যাটারি 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন, আমাদেরটা 6 মাস গ্যারান্টি থাকবে, সাথে 6 মাস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের নিরাপত্তা পাবেন।
আচ্ছা,
আমাদের মালটা কিনলে আপনি পানি সম্পূর্ণ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমাদের ব্যাটারির দাম হলো একটা হলো 15,100, চারটে হলো 60,400, পাঁচটা হলো 75,500। এখন কথা হলো আপনি বলতে পারেন ফারুক ভাই এত দূরত্বে মালটা কিনলে আমি কিভাবে মালটা, আমি যদি একটা সমস্যা দেয় কীভাবে পাবো?
আচ্ছা,
তা এত দূরেতে মালটা কিনবেন, আপনার পাশে যে দোকানতে মালটা কিনলেন, কেনার পর ওনার কাছে গেলেন, উনি চেক দিল, পানি পাল্টাইলো, মাপ দিল, চার্জ দিল, এই করো এই করো, ওষুধ ওষুধ। আর আমাদেরটা হলো ডাইরেক্ট অ্যাকশন। কেমন অ্যাকশন? শুধু বলবেন 100% ফারুক ভাই ব্যাটারিটা খারাপ, ভালো ব্যাটারি আবার ব্যাগ দিয়েন না, আমার ক্ষতি করেন না। কারণ আপনি আমার ভালো ব্যাটারি ব্যাগ দিয়ে যে ক্ষতি করেন, আপনি মনে করেন আপনি আবার জিততে গেছেন। 100% খারাপ আমাদেরকে জানাবেন, আমরা ব্যাটারি আগে আপনার কাছে পৌঁছে দেবো, আমাদের ব্যাটারিটা পাই আপনি আপনার ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দিবেন।
সেটা 100% খারাপ হতে হবে।
খারাপ হলে হ্যাঁ খারাপ হতে হবে, কোনো ওসিয়ত নসিয়ত নেই। আমরা কোনো ইঞ্জিনিয়ার যাইব, চেক দিব, মাপবো, এমন কোনো ইঞ্জিনিয়ার আমাদের নেই।
আচ্ছা,
সুতরাং শাহ আমানত জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, একবার শাহ আমানত 5টা ব্যাটারি লাগান, লাগানোর পরে একটা সেট ব্যাটারি লাগান তো বুঝতে পারবেন যে কী ব্যাটারি আমাদের কতটা কোয়ালিটিপূর্ণ। আর আপনি আমাদের ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা যদি হয়, রিসাইকেল সীসা যদি আপনার 7 মাস 8 মাস 10 মাস 1 বছর চলে, তাহলে নতুন সীসাটা কতদিন চলতে পারে এটা আপনি অনুভব করে নিন। সো এর মধ্যে বাংলাদেশে অনেক কোয়ালিটি আছে, অনেক ফ্যাক্টরি আছে না, এক দেড়শো ফ্যাক্টরি আছে।
অনেক আছে।
যদি মনে করেন যে এক দেড়শো ফ্যাক্টরির ভিতরে শাহ আমানত ব্যাটারি যদি কোনো কোয়ালিটি, এটার উপর কোনো কোয়ালিটি বাংলাদেশে দিতে পারে, প্রমাণ দিতে পারে, লাইভে আসুক বসুক, তাকে লাইভে রেখে 1 লক্ষ টাকা পুরস্কার দিন, চ্যালেঞ্জ, একবারে চ্যালেঞ্জ।
এটা কি চ্যালেঞ্জ করতেছেন?
তারপর আমাদের যে 200 এম্পিয়ার পাউডার ব্যাটারি আছে, এখানে একটু দেন, 200 এম্পিয়ার পাউডার ব্যাটারি আছে, এটা 4টা বা 5টা মিউজিক্যাল, ছোটো মিউজিক্যাল 5টা লাগাইলে চার্জ শেষ করতে পারবে না, অথবা ইজি বাইক গাড়ির ভিতরে 10টা লাগাইলে চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা,
এটা 4টার দাম হলো 34,400। এটা হলো আমাদের 120 এম্পিয়ার। যাদের রিক্সা ভ্যান আছে তারা অন্য অন্য ব্যাটারি লাগে 3 মাস 4 মাস 6 মাস চলে না, আমি বলবো আমাদের এক সেট ব্যাটারি লাগে না, 18 মাস ব্যাটারি লাগবে না। এটার দাম হলো 27,400, 120 এম্পিয়ার। 100 এম্পিয়ার হলো 25,400। আপনার সাথে গ্যারান্টি পাচ্ছেন 3 মাস রিপ্লেস গ্যারান্টি।
3 মাস।
হ্যাঁ, 3 মাসের মধ্যে খারাপ হলে আপনার নতুন বুঝে নেবেন।
আচ্ছা,
এরপর আছে কিনিয়ার এক ব্যাটারি দিয়ে অটো চলে, যে লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ 135 এম্পিয়ার, 135 এম্পিয়ার মাত্র 1,10,000 টাকা, 10,000, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
লিথিয়াম ব্যাটারি না? 1,10,000। আচ্ছা,
তারপর আমাদের ডিজিডিসি ব্যাটারি আছে 164 ভোল্ট 140 এম্পিয়ার, এটার দাম হলো 2 বছর গ্যারান্টি পাবে সাথে, আর সাথে ওয়ারেন্টি 3 বছর, ক বছর হলো 5 বছর নিরাপত্তা পাবে।
5 বছর।
তারপর এটা নিতে পারবে মাত্র 1,14,000 টাকা।
এটা এক চার্জে কত কিলো চলতে পারে গাড়িটা?
এক চাঁদ গাড়ি ড্রাইভার ভালো হলে 180-90 মিনিট চালাই যাবে, সম্পূর্ণ ড্রাইভার উপর নির্ভর করবে।
আচ্ছা,
আর যাদের টাকা আছে লিথিয়াম নিতে পারেন, যাদের টাকার একটু বাজেট কম আমাদের শাহ আমানত ব্যাটারি নেবেন,
লিথিয়াম নিলে তো প্রায় 5 বছরের নিশ্চয়তা পাচ্ছে।
5 বছর নিশ্চয়তা পাচ্ছে। আর তারপর মনে করেন যে আমাদের শাহ আমানত তো ভালো ড্রাইভার হলে 3 বছর চালাতে পারে, আমাদের শাহ আমানত ভালো ড্রাইভার হলে 3 বছর চালাতে পারে।
তো শুধু 3000 টাকা বিকাশ করে দিবে, সারা বাংলাদেশে মাল পৌঁছে যাবে। শুধু বিকাশ করবে একটা নাম্বার 01768965701। আমাদের প্রতিনিধি এই নাম্বার দিবে, শুধু এই নাম্বার না দিলে টাকা পাঠাবে না। এই নাম্বার, হ্যাঁ, বিকাশের জন্য টাকা শুধু এই নাম্বারে পাঠাবে, মাল পৌঁছে যাবে, মাল পায়ে বাকি টাকা দিয়ে দেবে।
আচ্ছা, এটা বিকাশের জন্য।
আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান। আর যারা সরাসরি আমার ভিডিও দিকে আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।